আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো করলা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। এজন্য করলা, আলু নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে দেওয়ার পর এরপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যেন মাখাতে মাখাতে পানি বের হয়। এরপরে মাখিয়ে নিব এভাবে। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর এর উপরে পাঙ্গাস মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখন উপরে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর রান্না করার পর ঢাকনা তুলিয়ে নিয়ে হালকা একটু নেড়ে দেব, হালকাভাবে, যেন মাছগুলো ভাঙিয়ে না যায়। এরপরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পানিগুলো শুকিয়ে নেব। কিছুক্ষণ রান্না করব। এরপরে 5-6 মিনিট রান্না করার পর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের করলা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি।